Hello and welcome, ladies and gentlemen. Welcome to this live. I hope you guys doing great. But as far as I know, it's not a great news coming out from Bangladesh, right? Bangladesh is in turmoil once again. It's a political and it's a communal problems going on in Bangladesh, as you know, and probably you all been very busy with this stuff, gathering what's going on and where is the stuff actually went wrong. So I would like to talk about this issue today. What's going on in Bangladesh, ladies and gentlemen. It's not a good sign, good news for Bangladesh. It's a very bad news. The failure of the government in full swing in Bangladesh. We told them, they never listened to us. And consequently, this is the problem arised in Bangladesh. Now, the question is how this government will tackle this problem. Can they? This is our topic, talking point, ladies and gentlemen. আমন্ত্রণ জানাচ্ছি, শুরু করেছি ইংরেজিতে, বাই the way, একটু নিজেকে একটু এনার্জাইজ করার জন্য। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। এই লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, ladies and gentlemen. I hope you guys are gonna join right now. Bangladesh is in turmoil right now. It's in trouble once again. This time, a direct problem proposed, financed, and created by the Hindu fundamentalists in Bangladesh from India and in association with Awami Leagues, the most, you know, the dangerous political organization that we have ever seen in Bangladesh, ladies and gentlemen. And আজকে আপনার প্রথমেই বলে রাখি যে লাইভের শুরুতে রাষ্ট্রীয় এই আপনার এই আইনজীবীকে, চট্টগ্রামে আইনজীবীকে হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হত্যায় জড়িত যারা আছেন তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি এবং যারা বা যে গ্রুপ এখানে জড়িত তাদের বাংলাদেশে বসবাস করা অথবা বাংলাদেশে রাজনীতি করা বা সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার যোগ্যতা আছে কিনা সেই প্রশ্নের সীমাহীন বা আমি যদি বলি যে টোটাল একটা ইনভেস্টিগেশন করা দরকার by the government along with the people. Otherwise we are in trouble. যে সংগঠনের নাম উঠে এসেছে, যারা জবাই করে হত্যা করেছে বাংলাদেশের একজন মুসলমানকে, তারা মনে করেছে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। তারা ভুলে গেছে এটা 92% মুসলমানের দেশ, শান্তিপূর্ণ এবং we respect communal harmony. But এটাকে নষ্ট করে ভারতে যেভাবে গণহারে মুসলমান হত্যা করা হচ্ছে, বাংলাদেশেও তার মনে হয় প্রক্রিয়া তারা শুরু করেছে। আমার আজকের এই লাইভের বিষয় হলো সরকার কোথায় ভুল করেছে, যে জায়গাতে সরকার ভুল করেছে, ইসকনকে কি থামানো সম্ভব?
না হলে পথটা খোলা কি? এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই আমার ব্যক্তিগত। আপনাদেরকে বলে রাখি যে ইসকন নিয়ে অলমোস্ট আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের মধ্যে ভয়ঙ্কর মত পার্থক্য আছে, কিন্তু একটা জায়গায় আমরা সবাই একমত ছিলাম, দু একজন ব্যতিক্রম, সেটা হচ্ছে ISKCON is not a political organization. They are, sorry, a religious organization. They are a political organization. They have an agenda in Bangladesh to destabilize Bangladesh, to occupy Bangladesh, to cage Bangladesh. And যারা পালিয়ে গেছে তারা ইসকন দিয়ে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার অন্যতম কারিগর এই ইসকন। এবং আমরা বারবার বলেছি, আমরা আজকে 5 বছর ধরে এই কথাটা বলে আসছি প্রত্যেকেই ইসকন নিয়ে, রাইট? সবাই বলছেন, এখন পর্যন্ত ইসকন বাংলাদেশের মাঠে আছে এবং এই ইসকন যে কতটা বিপজ্জনক হবে সেটা মোটামুটি কাম্য ছিল সবার। কারণ আমরা মনে করতাম যে ইসকনের এই সদস্য বা ইসকনের সংগঠন যারা গোপনে they have a different idea, তারা অখণ্ড ভারত থেকে শুরু করে আপনার এই ধর্মীয় এই উগ্র জনগোষ্ঠীর অধিকার রক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নিয়ে তারা গোপনে প্রকাশ্যে বৈঠক করেছে এবং শেখ হাসিনা সরকারের আমলেই তারা ডালপালা আপনার মেলে ধরেছে এবং প্রত্যেকটা জায়গায় তাদের বিস্তৃতি তারা প্রসারিত করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে বিপর্যস্ত বাংলাদেশ। এবং আমরা বারবার এই সরকারকে, এই অথর্ব সরকারকে আমরা বারবার বলেছিলাম যে you got to listen to us about ISKCON particularly, because they are dangerous organization. They are not normal. They're very fundamentalist, same as RSS, something like that. This is the carbon copy of RSS, right? And you never listen to us. Now what? This is the situation. বাংলাদেশের মাটিতে জবাই করে হত্যা করেছে একজন আইনজীবীকে তার আইনের কাজ করার কারণে। কতটা স্পর্ধা, ঔদ্ধত্যপূর্ণ আচরণ তারা করেছে। Can you imagine that? This is a bad news at the beginning. Very bad, right? Balls. Look like Chittagong brother lost their balls. আমি মনে করি যে Chittagong under attack right now. It's a Bangladesh under attack. এবং চিটাগং হতে পারে বিপজ্জনক। চিটাগং সবচেয়ে বিপদের সম্মুখীন হবে। হয়তোবা we may lose Chittagong to India. That's the bottom line is Chittagong নিয়েই সবচেয়ে বেশি ষড়যন্ত্র এবং এই চিটাগং নিয়েই প্রকাশ্যে অপ্রকাশ্যে তারা ষড়যন্ত্রে লিপ্ত প্রতি মুহূর্তে। আমরা বারবার বলেছি, এই সরকার যখন ক্ষমতায় আসলো তখন আমরা বারবার বলছিলাম এবং আজকে প্রমাণ হয়েছে যে কথাটা আমি সবসময় আমার লাইভে বলে থাকি, লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই আপনারা শুনেছেন যে এই সরকার ইন্টালেকচুয়াল না, ইন্টেলেকচুয়ালিটির চরম অভাব। এটা আমরা প্রতিটা পদে পদে তাদের কাছ থেকে পেয়েছি। এই কঠিন এন্ড ডিফিকাল্ট সিচুয়েশনে intellectuality is another vital force for the government to run under this dire and strict dangerous situation. But the government failed to execute this stuff. They're not intellectual. Three words missing from the government. Number one, smartness, toughness, and intellectuality. Without these three words existing in the government, you can't run this government right now. It's a very bad situation, and in 2 months, we'll have a serious, serious bad time coming up for Bangladesh.
আমরা এই জিনিসটা প্রতিটা পদে পদে আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি সরকারকে, কিন্তু সরকার আমাদের কথা শোনা তো দূরের কথা, আওয়ামী লীগের মানুষও কিছু শুনতো, শুনে তারা রিপোর্ট করতো, তারা তাও করে না, তারা স্বাধীনতা নাকি দিয়ে দিছে। অথর্ব অপদার্থ উপদেষ্টাদের সংমিশ্রণ ঘটিয়ে দেশটাকে ব্যর্থতার চরম শিখরে পৌঁছে দেওয়ার এই আপনাদের এই ব্যর্থতা আপনাদেরকে কাঁধে নিতে হবে, দায়িত্ব নিতে হবে এই ব্যর্থতার। আমাদের এত মানুষের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, 12টা বছর 10 বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আমরা যুদ্ধ করেছি এবং এই স্বাধীনতা এনে দিয়েছি, বা যে ফাত্রামি এবং ইত্রামি আপনারা করেছেন, এটার জন্য খেসারত আপনাদেরকে দিতে হবে, জেলে আপনাদেরকেও যেতে হবে হয়তোবা। এটা এই সময়টা মানে সময়টা হয়তোবা আসতেছে আগামীতে, কারণ যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন আপনারা, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া উপদেষ্টা পরিষদ সাজিয়েছেন আপনারা, চরম ব্যর্থ অযোগ্য অপদার্থ মানুষ দিয়ে এই কাজটা আপনারা করতে পারেন না। এই কঠিন সময় আপনাদের বোঝা দরকার ছিল কি ধরনের মানুষ আপনাদের সরকারে দরকার। না হয় আপনারা দেখে দেখে শুধুমাত্র যারা সাফারিং ফ্রম ম্যালনিউট্রিশন, যারা অপুষ্টিতে ভুগতেছে, সেই সব উপদেষ্টাদের নিয়ে আপনারা গঠন করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা চরম ব্যর্থ হয়েছেন, স্বাস্থ্য উপদেষ্টা চরম ব্যর্থ হয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা চরম ব্যর্থ হয়েছেন। তিনটা key departments or ministries they had in charge, they failed very badly. That's why Bangladesh is going to be failed right now. Although we may come back, we may bounce back, but there are some conditions, ladies and gentlemen. আজকে আমরা দেখেছি, আমরা এখানে সবচেয়ে বড় ব্যর্থতা ফুটে উঠেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীর বা স্বরাষ্ট্র আপনার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন ওনার, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছেন উপদেষ্টা তার, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি আছেন তার সীমাহীন ব্যর্থতার পরিচয় দিয়ে আপনারা দেশটাকে আজকে বিপদগ্রস্ত করে রেখেছেন, আপনারা করে ফেলেছেন। আমি বলেছিলাম আমরা ইসকনকে কিভাবে আপনাকে, যেহেতু বাংলাদেশের 95% মানুষ মনে করে ISKCON is a trouble maker, এটা গুরুত্ব দেওয়া আপনাদের উচিত ছিল। এই যে বললাম ইন্টেলেকচুয়াল না, আপনারা এমন কিছু মানুষকে জঙ্গল থেকে ধরে এসে উপদেষ্টা বানিয়েছেন যারা পৃথিবীটা কিভাবে ঘুরে, পৃথিবীটা কিভাবে চলাফেরা করে তার বিন্দুমাত্র কোনো ধারণা নেই, এদেরকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন। এবং কনসিকুয়েন্টলি আজকে আমাদের এই কঠিন অবস্থা দেখতে পাচ্ছি আমরা। আমরা কতটা বিপদগ্রস্ত আপনারা জানেন না। আমেরিকাতে নতুন অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন আসার পরেই শুরু হবে আরো একটা খেলা। আমি জানি না কি খেলা শুরু হবে, তবে নতুন যে একটা খেলা শুরু হবে তার আমি দ্ব্যর্থহীন ভাষা এটা আপনাদেরকে বলে দিতে চাই। বাট আপনারা fail to execute this kind of changes, ladies and gentlemen. আজকে ইসকনে দেখেন আপনারা কত বড় ঔদ্ধত্যপূর্ণ, তারা মিছিল করে, মিটিং করে, মসজিদে হামলা করে বাংলাদেশের মতো দেশে। তারা কি এটাকে ভারত বানিয়ে ফেলছে? খুবই দুঃখজনক ঘটনা আমাদের দেশে। এবং এটাকে আমরা এই জন্য কি বাংলাদেশের মানুষ স্বাধীন করেছিল এই দেশটাকে? উচ্ছৃঙ্খলা প্রপাগান্ডা দিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে সবাই শুরু করেছেন আপনার এই আপনার একই অবস্থা। আজকের এই কনসিকুয়েন্টলি এই দেশটা আজকে ব্যর্থতার ষোলকলা পূর্ণ করতে যাচ্ছেন আপনারা। এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা সেই সন্দেহটা আমার ভিতরে আছে, যদিও আমি মনে প্রাণে চাই আমরা ঘুরে দাঁড়াই। আমি অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদকে রিশাফল করার জন্য কিছু মানুষের লিস্ট আমি দিয়েছিলাম, এদেরকে উপদেষ্টা পরিষদে নেন, কেননা এরাদের রাজনৈতিক টাচ আছে। এই ইন্টেলেকচুয়ালিটি এবং এই টাফনেস, রাফনেস না থাকলে এই সরকার একদম সিরিয়াসলি ফেল করবে, এটা আমি আপনাকে বলে দিতে পারি। এবং that's what we see.
আমাদের রিফর্মস তো দূরে থাক, দেশটাকে টিকিয়ে রাখা এখন দায় পড়বে, যে অবস্থা আমি দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের মানুষের জন্য, লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? ভারতের দালালদের উচিত শিক্ষা দেওয়া হোক, উচিত শিক্ষা দেবেন। মনে রাখবেন, এটা শুধু অভ্যন্তরীণ নয়, now it is an international, we get to face is international some stuff as well. এটা ফেস করার মতো কতজন মানুষ এই উপদেষ্টা পরিষদে আছেন? এটা আমার হচ্ছে আপনার এই মানে প্রশ্ন এই সরকারের, ও সরকারকে। দেখুন, সরকার কিভাবে কি করতে, ব্যর্থতার কোন পরিচয় দিয়েছেন। আমরা জানতাম ইসকন, অর্থাৎ আপনি দেখেন, যখন আওয়ামী লীগকে আপনারা অস্তিত্বহীন করে ফেলছেন, আওয়ামী লীগের মতো একটা মানে পলিটিক্যাল পার্টিকে, এই সময় এসে আপনারা আওয়ামী লীগ ফিরে আসা আওয়ামী লীগের মাধ্যমে অলমোস্ট ইম্পসিবল বাংলাদেশে। রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, কেননা বাংলাদেশের 98% মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে আর চায় না, কোনোভাবে চাচ্ছে না তারা দেশে। এটা bottom line, right? Whether you like it or dislike it. Now, কিভাবে করতে পারে? ভারতের সবচেয়ে বড়, সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে অবস্থান হচ্ছে বাংলাদেশে তাদের গ্রিপসটা তারা লুজ করেছে, লস করেছে তারা। এক্ষেত্রে তারা উঠে পড়ে লেগেছে এবং ন্যাশনাল সিকিউরিটি আপনার এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছে তারা বাংলাদেশকে নিয়ে। সুতরাং বাংলাদেশে ভারতকে ফিরতেই হবে, ফিরাতে হবে আওয়ামী লীগকে। কিভাবে? একটাই উপলক্ষ, সেটা কি? সেটা হচ্ছে সাম্প্রদায়িক মানে দাঙ্গা, সাম্প্রদায়িক অস্থিরতা নাম্বার ওয়ান, এবং ইসকন হচ্ছে নাম্বার ওয়ান কি প্লেয়ার এটার মাধ্যমে। এটা আমরা বারবার বলে যাচ্ছি আপনাদেরকে, সরকারকে বলছি, শুনেন নাই আপনারা। আমি আবারও বলছি না যে আপনারা যারা ফেল করেছেন, এই সরকার ইচ্ছাকৃতভাবে আমাদের কথা না শুনে, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না, জেলে আপনাদেরকে পুরবো আমরা। এই সময়ও কিন্তু আসতেছে, কারণ এত মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা নিয়ে খেলার ক্ষমতা আপনাদের নেই। তারপরে বিকল্প পদ্ধতি তো আরো আছে এবং আর অনেকগুলো বিষয় আমরা মাথায় রেখেছি, সেটা আমরা বাস্তবায়ন করব আজ অথবা কাল। লেডিস এন্ড জেন্টলম্যান, প্রথমে বলি, যখন আপনারা জানতেন যে ISKCON, on the basis of ISKCON তারা চাইবে বিশৃঙ্খলা সৃষ্টি করার, এবং ইসকনের পিনাকিকে, আচ্ছা, বকুল চৌধুরী, you are number one stupid, get lost from my live. He is creating this problem. He has created this problem in Bangladesh. Please don't force me to open my mouth. I don't want to talk about that. I don't want to talk about that. এই এরা দু একজন ইউটিউবার বাংলাদেশের আজকে সাম্প্রদায়িকতার এই সৃষ্টির অন্যতম দায়ী। এই হেফাজত মেফাজতকে মাঠে নামিয়েছে এরা। এদের এই রেকলেস বিহেভিয়ার, দায়িত্বকাণ্ড জ্ঞানহীন বিহেভিয়ার আজকের এই সমস্যার মূল। Please don't force me to talk about that. আমি বলতে চাই না। সরি বলবো, কুকুর বিলাইকে সরি বলবো আমি না। আমি জানি না এরা কি করতেছে আজকে দেশের। বুড়বকের বুড়বক, তোদের মতো মূর্খরা, get lost from my live, get out. আসছে না আমাকে জ্ঞান দিতে, আমি জানি না কি হয়েছে, মূর্খ।
Ignorant. By the way, I'm sorry for my language, because you know what? They irritate us. They do have no idea what they're talking about. এই সোশ্যাল মিডিয়ার কিছু উগ্রবাদীরা আজকের এই সমস্যা সৃষ্টি করেছে বাংলাদেশে। এটার পরিণতিটা কোন পর্যায়ে যাবে, কতটা দূর যাবে, এটা এখন পর্যন্ত কেউ জানে না। আচ্ছা, বাই the way, আমি আসি। যখন ইসকনের ব্যাপারটা আমরা আসলো, দেখেন, আমরা বলছিলাম যে যখন সরকার আসলো ক্ষমতায়, সরকার যদি ইন্টালেকচুয়াল হইতো, স্মার্ট হতো, তাহলে উইদিন 2 উইকসের ভিতরে ইসকনকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে ইসকনকে তারা নিষিদ্ধ করতে পারতো। নিষিদ্ধ করলে কিছু করার থাকতো না ইসকনের, একদম শেষ, অ্যাবলিশ হয়ে যেত হিজবুত তাহরির এবং ইসকনকে। তারা চেষ্টা করে নাই, তারা এটা রেখেছে। এবং এই সরকারের ভিতরে এদের সহানুভূতিশীল কিছু উপদেষ্টা আছেন যারা তাদেরকে জিইয়ে রেখেছেন আজকের মাঠে, এবং ফলে আজকের আমরা এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায়। তারা যদি এটা করতেন তখনকার সময়ে শেষ, কারণ তারা তখন তারা জানতো না মার্কিন যুক্তরাষ্ট্রে কোন সরকার আসবে। মনে রাখবেন, ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে গভর্নমেন্ট পরিবর্তনই ইসকনের মানে বর্তমানে অক্সিজেন দিয়ে রেখেছে তাদেরকে, কারণ ভারত মনে করেছে this is the time we can execute our stuff. যদি ইলেকশনের 1.5-2 মাস আগে যদি এই কাজটা সরকার করতো, তাহলে ইসকন বাংলাদেশ থেকে উঠে যেত। কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে, because তাদের ইন্টেলেকচুয়ালিটির এবং স্মার্টনেসের যথেষ্ট পরিমাণ অভাব ছিল বলেই আজকে তারা আজকের এই গার্বেজটা এখন নিয়ে এসেছে আমাদের জন্য। এবং এই গার্বেজটা সারা বাংলাদেশের জাতি এখন আরো রক্ত দিতে হবে। এবং যুগের পর যুগ আমরা ভারতের শাসনে আসছিলাম, আওয়ামী লীগের শাসনে ছিলাম, এখন ইসকন নামে আরেকটা ক্যান্সার বাংলাদেশে তৈরি হয়েছে এবং এটা নিয়ে অস্থিরতা যুগ যুগ ধরে চলবে বাংলাদেশে। আপনি এখন ক্যান্সেল করবেন, নিষিদ্ধ করবেন, করেন, আপনি এখন নিষিদ্ধ করেন। এজন্য বলছি, স্মার্টনেস এবং ইন্টালেকচুয়ালিটি এই সরকারের অপদার্থ উপদেষ্টাদের ভিতরে দু একজন মানুষ ছাড়া আর কারো নেই। আনবিলিভেবল সিচুয়েশন। এই দেশটাকে ব্যর্থ করে দিয়েছে এই উপদেষ্টা পরিষদের কয়েকজন ব্যক্তি, আমি নাম বলতে চাই না, বাট এই স্টুপিড ইডিয়টস যারা সত্যিকার অর্থেই একটা রাষ্ট্র পরিচালনা করার মানে কোনো যোগ্যতা নেই, কিন্তু উপদেষ্টা বানানো হয়েছে এদেরকে প্রথম থেকেই এখন পর্যন্ত। এবং এরা এই স্মার্টনেস এবং ইন্টেলেকচুয়ালিটি এবং এই যে গণা রিড করা ভবিষ্যৎকে, আন্তর্জাতিকভাবে তাদের যে বাংলাদেশের সমস্যাগুলার নির্ধারণ করা, ভবিষ্যৎ দিকে তাকানোর বিন্দুমাত্র যোগ্যতা নেই এদের। আজকে এরা রাষ্ট্র পরিচালনায়, দেয়ারফর আমরা আজকে বিপদগ্রস্ত। আর ইসকনকে মোকাবেলা করার মতো এখন আমাদের কোনো দরকার ছিল না। একদম ব্যান করে দিতেন, নিষিদ্ধ করে দিতেন, ইসকন তারা তার মতো চলতো। আমি বলছিলাম, আপনারা সনাতন ধর্মের যারা আছেন তাদেরকে নিয়ে বসেন, ডক্টর মানে ইউনূস স্যার বসে এদেরকে 5 কোটি, 6 কোটি, 10 কোটি দিয়ে দেন, তাদের হিন্দু ধর্মের যারা আপনার মন্দির টন্দির গির্জাতে দিয়ে দেন, যে তাদেরকে শান্ত করেন, 3 দিনের ভিতরে ইসকনকে নিষিদ্ধ করুন। আপনি দেখতেন খেলা তখন কি হয়, কিন্তু আপনারা এটা সেটা করেন নাই। আপনারা বিন্দু মাত্র কোনো আইডিয়া নাই কি আসতেছে আপনাদের জন্য। ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পরেই আরেকটা অস্থিরতা সৃষ্টি হবে বাংলাদেশের জন্য। এটা মোকাবেলা করার ক্ষমতা কি এই সরকারের কারো আছে? Not single person. Doctor Mohammad ইউনূসের ফেস ভ্যালু আছে, yes, still is the hope. উনি চিঠি লিখলে, কিন্তু মনে রাখবেন, total different government, they have a more. আজকে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটিক পার্টি আজকে ক্ষমতা থাকতো, পৃথিবীর সারা পৃথিবী আমাদের বিরুদ্ধে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন মানে এরা আমাদেরকে পাহারা দিত, লুক আফটার করতো। বিষয়টা হলো এখন যদিও American Embassy, State Department, they have a policy, সুতরাং they are very aware of it, তারা জানেন। তারপর আমি বিশ্বাস করি না, because Trump administration will be very much unpredictable. Extra pressure তো ক্রিয়েট করা হবে, তার একটা ইঙ্গিত প্রেসিডেন্ট ট্রাম্পের টুইট। এই টুইটটাই কিন্তু মানে একটা ইঙ্গিত আমাদেরকে দিয়েছে তারা, আমরা এটা গনতে পারি নাই। আমাদের সরকার কোনো তো প্রতিক্রিয়া দেখালো না, তাদের কাছে কোন অ্যাপ্রোচ করেছে কিনা রাষ্ট্রীয়ভাবে, মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে অ্যাপ্রোচ করে বলেছেন কিনা, "Mister President, I think there is something মানে you are misinformed by someone else", বলেছেন কিনা? না। এই অপদার্থরা যারা বিদেশে কোনোদিন জানেও না এই পৃথিবীটা কিভাবে চলে, উপদেষ্টা পরিষদের 90% টোটালি অযোগ্য মানুষ, এদেরকে দিয়ে আর কোনোভাবেই এই রাষ্ট্র পরিচালনা। আমি অনতিবিলম্বে সরকারকে বলছি, উপদেষ্টা পরিষদ রিশাফল করুন। আমরা লিস্ট দিচ্ছি, পাঁচজন মানুষকে নেন। উগ্রবাদ মানুষ নিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, আর ব্যর্থ একদম ভাইটামিনের অভাব যাদের শরীরে আছে, এদেরকে নিয়েও আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। আমি দুই একজনের নাম এনে বলছি, এদেরকে নেন। এরা রাজনীতি করে, সরাসরি রাজনীতির মাঠে আছে এবং এরা অপেক্ষাকৃতভাবে less political. Less political means এরা এই যে মানে দলকানা বা অন্ধ না, এই ধরনের মানুষ আছে দুই একজনকে নেন, বিএনপি থেকে নিতে পারেন, জামাত থেকে নিতে পারেন, আপনারা নেন না কেন? Why not? আরো আছে যারা অন্যান্য মানুষ আছে, যারা ভালো মানুষ, এদেরকে নেন, এদেরকে নিয়ে আপনারা মানে শক্তিশালী করুন। উপদেষ্টা নিছেন ফারুকিকে, উপদেষ্টা নিছেন বশিরকে, একটা শব্দ ট্যাকল করার ক্ষমতা বাংলাদেশে এদের আছে? আপনারা যে আরো যে কিছু মানুষকে নিলেন, মহিলাদেরকে, তারা নিজেরাই অসুস্থ, তারা 7টার সময় ঘুমিয়ে যায়, তাদেরকে নিয়েছেন, আমি with due respect to them. এটা কোন হলো? এখন আজকের পরিণতি সামাল দিতে পারবেন আপনারা? দিতে পারবেন না। কারণ মনে রাখবেন, অভ্যন্তরে বাংলাদেশের মানুষ শক্তিশালী, কিন্তু এটা আন্তর্জাতিকভাবে চলে গেছে এবং এটার একটা কনসিকুয়েন্স আছে এবং একটা প্রতিক্রিয়া আসতেছে, এটা আসবে। যদিও আমি ভেরি হ্যাপি, এই ঘটনার পরেও আমি চেক করেছি প্রত্যেকটা জায়গাতে, American Embassy, United Kingdom, Canada, Australia, European Union, United Nations, Amnesty International এবং all European countries, no one said anything else. এর মানে হচ্ছে আমরা এখনো রাইট পজিশনে আছি এখন। কারণ তারা যদি চাইতো, তারা বলতো বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, সাম্প্রদায়িকতা বেড়ে গেছে, মানে মাইনরিটির উপরে আক্রমণ হচ্ছে। Not a single word from them. So it's a good sign. এর মানে হচ্ছে তারা এটাকে আমলে নিচ্ছে না, তারা বুঝতে পারতেছে এখানে ষড়যন্ত্র এবং এখানে আওয়ামী লীগ এবং ভারতীয় ষড়যন্ত্র কাজ করতেছে। This is an opportunity right now to take. We have to avail this opportunity. আমি এই মুহূর্তে সরকারকে বলছি, আপনি অনতিবিলম্বে সব ডিপ্লোম্যাটস, আমেরিকান যারা চার্জ অ্যাফেয়ার্স থেকে শুরু করে বাংলাদেশের যত ডিপ্লোমেট আছে, ইউনাইটেড নেশন থেকে শুরু করে প্রধান উপদেষ্টা নেন, নিয়ে বসেন এদের সাথে, বসে আলোচনা করেন, ইনফর্ম করেন তাদেরকে what is going on right now. ISKCON কি করতেছে, ভারত কি করতেছে, ভারতের মিডিয়া কি করতেছে বাংলাদেশে, কথা বলে তাদেরকে ইনফর্ম করেন উইথ এভিডেন্স। তারপরে ইসকনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে নেন, আপনি স্টেট ডিপার্টমেন্টকে জানিয়ে দিবেন, সবাইকে জানিয়ে ব্যবস্থা নেন। That's it. এটা করতে হবে আপনাদেরকে। আর আপনারা যদি মনে করেন এখানে বসে বসে খালি ওই ফালতু কথাবার্তা বলবেন আর বলে এই কাজগুলো করবেন, it's not gonna work anymore. And we are under attack by ISKCON and serious fundamentalist Hindus. আমি আবারও বলছি, সব সনাতন ধর্মের মানুষ খারাপ নয়, রাইট? বাট এরা ফান্ডামেন্টালিস্ট, এরা হচ্ছে বিজেপির উগ্রবাদ, হিন্দু, উগ্র হিন্দুত্ববাদের এই মানে আপনার এই গ্রুপরা, এরা আমাদেরকে ভয়ঙ্কর বিপদে ফেলার চেষ্টা করবে। একটা 18 কোটি মানুষের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, দেশে মানুষের বাংলাদেশ, এই দেশটাকে স্টেবল রাখা। এবং এই সরকার, আমি আবারও বলছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি ফেল করেছেন। I'm sorry, আপনি ফেল করেছেন, with due respect, right? আপনি ফেল করেছেন, you should just step down. স্বাস্থ্য, health adviser, you failed. It's not you failed, you are not, you can't do that because of your stamina, because আপনি মহিলা মানুষ এবং আপনি যে লোড, যে করাপশন, যে অব্যবস্থাপনা এখানে আছে, এখানে আপনি এখানে এটা পারবেন না চালিয়ে দিতে, আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি আপনাকে with due respect, you need to resign too. পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, you fail too, you need to resign, you need to step down. We need a serious, tough, smart, intellectual individual. তাদেরকে যদি না নেন, আপনারা এটা মোকাবেলা করতে পারবেন না। আর খারাপ সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমি আবারও বলি, এখনো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন আরো 1.5 মাস, 2 মাসের মতো ক্ষমতায় আছেন তারা, 1.5 মাসের মতো ক্ষমতায় আছেন, অনেকগুলো সম্ভব না। কিন্তু যখন এই সরকার পরিবর্তন হবে, very bad days ahead of us. They will try to put us on serious or immense pressure. এটাকে সহ্য করে আমাদেরকে এগিয়ে যাবে, কিভাবে আমরা যেতে পারি, এটা হচ্ছে সবচেয়ে bottom line, ladies and gentlemen. আমি এখন এতটুকু বলতে চাই যে ট্রেনটা মিস করেছেন কিভাবে, আমি আপনাদেরকে বললাম, এভাবেই সরকার ট্রেন মিস করেছে in terms of ISKCON, right? আর এখন অপরচুনিটিটা কি আছে? অপরচুনিটিটা হলো সারা আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে যে তারা ডিস্টেবিলাইজ করার চেষ্টা করতেছে, ইনফর্ম করেন, ইনফর্ম করে তথ্য দিয়ে, গোয়েন্দাদেরকে দিয়ে তথ্য দিয়ে তারপরে ইসকনকে যদি ব্যান করতে চান, এখনো সময় আছে। আর যদি আরো সময় নেন, বিপদ কিন্তু আরো চলে আসবে, পারবেন না। কারণ এরা আমাদেরকে শান্তিতে দিবে না, কারণ এরা রিলিজিয়াস নয়, এরা পলিটিক্যাল অর্গানাইজেশন। এবং এদের কাজ হলো এই মুহূর্তে, কতবার আপনি ভারত সফর করেছেন এই ইসকনের যে ওই যে আচ্ছা আপনার এই যে কি, এই যে গুরু না মুরু, আপনার না প্রভু না কি, সে এই যে চিন্ময়, কতবার এটা হচ্ছে ষড়যন্ত্র। এবং দুটো ষড়যন্ত্র এখন আওয়ামী লীগ এবং ভারত দুটার সাথে মিলে তারা এই ষড়যন্ত্র করে এবং বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার আপ্রাণ চেষ্টা তারা লিপ্ত। এবং আমরা যদি এখানে ব্যর্থ হই, আমাদের জন্য আরো খারাপ সময় আসে, এটা আমি আপনাকে বলি। এবং না হলে সরকারকে আমি বলবো, যদি you can do that, you have to step down right now, the government. Yeah, that the BNP or Jamaat আছে, that's a coalition, they may together come forward and take the charge of the government of the country. There is nothing to do because you failed. আপনারা ইসকনের ব্যাপারে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী ফিক্স করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন আপনারা। এটা আমি আপনাদেরকে আজকে বলতে চাই। এই পরিস্থিতিতে আসার কোনো সুযোগ ছিল না আমাদেরকে। এখন পর্যন্ত আপনারা পুলিশ ফিক্স করতে পারেন নাই। আজকে আমরা বাংলাদেশটা কতটা বিপজ্জনক, আমাদের টোটাল জেনারেশনটাকে বিপজ্জনক অবস্থা ফেলে দিয়েছে। এবং এটার যদি we are looking for it, তার এই ডিস্টেবিলাইজেশন, কেওস এবং এটাকে উপদেষ্টাদের দূরদৃষ্টির প্রচন্ড অভাব, প্রচন্ড অভাব।
প্রচন্ড অভাব। দূরদৃষ্টি সম্পন্ন নাই বলতে সারে এরা। এদের কোনো দূরদৃষ্টি সম্পন্ন মনোভাবই নাই এদের। এভাবে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না এই ডায়ার সিচুয়েশনে। That's the bottom line. ভাই, কি সঠিক লাইনে আছে? আমি কি বলবো, আপনি আমাকে বলেন। আমি যে কথাটা বলছি, আমি তো এমনি বলি নাই, আমি তো একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি। মানে এত সুন্দর আমরা 99.9% মানুষের সমর্থনে একটা সরকার ক্ষমতায় আসলো, তারা উপদেষ্টা পরিষদগুলো সাজাইছে কিভাবে দেখেন। আজকে বলতে বাধ্য হলাম আমি। এরপরে আর দুইজনকে তারা অ্যাড করেছে। এই দুইজনকে অ্যাড করা একদম বুকের ভিতরে আমি বুলেট দিয়ে দিছে বাংলাদেশের মানুষের এই লাস্টের যে দুইজনকে। এখন পর্যন্ত এই দুইজন বহাল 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 তবিয়তে আছে এবং তাদের ইগোটা দেখেছেন, তাদের ইগোটা দেখেছেন, মানে তারা এখনো রাখছে। অনেক ভালো মানুষ আছে, এদেরকে তারা নিয়োগ দিচ্ছেন না, না দিয়ে এই মানুষগুলো দিচ্ছেন। আজকে এই ব্যর্থতা, এবং আমরা দেখব আপনারা যদি এই ব্যর্থতা এবং আমাদেরকে এভাবে দেন, আপনাদের কাউকে কিন্তু ছাড়া হবে না। এটা আমি আবার বলছি, কারণ আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন, you need to resign, step down right now. If not, fix the problems. 3.5 months gone, you still not able to fix the police. It is not acceptable anymore, right? এখন বলতে পারবেন না তাদের মন ভাঙ্গা, মন কালা। উইদিন 2 মান্থসের ভিতরে টোটাল ব্যবস্থাপনা পুলিশের লোক নিয়োগ দেওয়া সম্ভব ছিল, তাও আপনারা করতে পারেন নাই। তাহলে কি করতেছেন আপনারা? এটা আমরা জানতে চাই এই মুহূর্তে। So bottom line is that, ladies and gentlemen, ISKCON আমাদের দেশটাকে কোনোভাবে, মনে রাখবেন, ইসকনের উপরে ভর করে এই মুহূর্তেই আওয়ামী লীগ ফিরতে চায়, ভারত ফিরতে চায়। This is why the problem. এবং ইসকন বাংলাদেশে কখনোই রিলিজিয়াস সংগঠন নয়, এটা অলওয়েজ পলিটিক্যাল। এবং আমি মনে করি ভারতীয় গোয়েন্দা বাহিনীর সংমিশ্রণেই তৈয়ার এই ইসকনটা, এবং they will always destabilize us. যদি তারা সত্যিকার অর্থেই রিলিজিয়াস অর্গানাইজেশন হতো, আমাদের কোনো বক্তব্য ছিল না। ফারুকি আর বশির, আপনি দেখেন কত ভালো ভালো মানুষ আছে, ফারুকি আর মানে আকিজ বিন বশির, এই লোকগুলা এবং আরো দুই তিনজন আছেন, আমি আরো কয়েকজন উপদেষ্টা আছেন, এদের জন্য কিসের জন্য তারা নিয়োগ দিয়েছে, I have no idea. তারা এই ব্যর্থতাটা আজকে আমাদের সামনে তুলে ধরেছে এবং আমাদেরকে বিপদগ্রস্ত করেছে। এখন যদি দাঙ্গা হয়, রায়ট হয়, খুনাখুনি হয়, এটার একটা ইন্টারন্যাশনাল একটা রিয়াকশন কিছুদিনের ভিতরে আসবে, যেটা আমাদের জন্য বুমেরাং হতে পারে, খারাপ হতে পারে। প্রশ্ন হলো, এটাকে ট্যাকেল দেওয়ার ক্ষমতা একজন উপদেষ্টার আছে কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে, আর বাকি যারা আছেন, না, না, not a single one. আমি মনে করি তাদের কমিউনিকেশন করারও এবিলিটি আছে কিনা, সেটাই আমার কাছে সন্দেহ শুধুমাত্র। সুতরাং bottom line is that, ladies and gentlemen, yes, you are right. So আমি এটাই বলতে চাই আপনাদেরকে, the ladies and gentlemen, আমাদেরকে এখন যেটা আমাদেরকে করতে হবে, we got to be very very united. সারা দেশের ঐক্যবদ্ধ থাকতে হবে, রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাইকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং খুব গভীরভাবে, because our country is in trouble right now. Our country has been invaded right now by this serious fundamentalist organization, ISKCON. And we have to tackle this and we have to find a way how to solve this problem. And therefore, আমি মনে করি গভর্নমেন্টের উচিত হলো আন্তর্জাতিক বিশ্ব মিডিয়াকে জানানো যে ভারত, আওয়ামী লীগ এবং ইসকন বাংলাদেশে কি করতেছে, বাংলাদেশের স্থিতিশীলতা, স্টেবিলিটি, শান্তি, সমৃদ্ধি, প্রগ্রেস, প্রত্যেকটা জিনিসের জন্য হুমকি সৃষ্টি করেছে এই অর্গানাইজেশন। দেয়ারফর এটা জানানোর পরেই ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে অনতিবিলম্বে সিদ্ধান্ত আসুক, এটা আমি অনুরোধ করি গভর্নমেন্টকে। কারণ যেহেতু তারা এবং ইভেন তারা ভালো কাজ করলো, 99.9%, 90, directly 95% মানুষ বাংলাদেশে মনে করে ISKCON is a trouble maker for Bangladesh. So therefore তারা থাকলেও, তারা কিছু না করলেও মানুষ সন্দেহ করবে। সুতরাং আমি মনে করি ইসকনকে বাংলাদেশে কোনো দরকার নেই তাদের। প্রয়োজনে হিন্দু কমিউনিটি যারা আছেন তাদের সাথে কথা বলে তাদেরকে অন্যভাবে যে কোনো ধরনের কম্পেনসেট করে এদেরকে ব্যান করা দরকার, না হলে বাংলাদেশ শান্তি হবে না। এবং মনে রাখবেন, আওয়ামী লীগের ফেরা, ভারতের ফেরা এই ইসকনের উপর ভর করেই, এবং যত বেশি ডিস্টেবিলাইজ সিচুয়েশন হবে, কেওস হবে, যত বেশি সাম্প্রদায়িক সমস্যা হবে, তত বেশি ভারত এখানে এসে আপনার অ্যাকশন শুরু করবে। এটাই হলো বাস্তবতা, ladies and gentlemen. So be blessed and pray for our country. Our country is in trouble right now. এবং সরকারের এই যে বললাম দূর কি বলে ইন্টেলেকচুয়ালিটি যেটাকে আমরা বলি, এটার অভাবের কারণে, স্মার্টনেস, টাফনেসের কারণে আজকের এই সমস্যা সৃষ্টি হয়েছে। তারা কিভাবে ট্যাকল করে, আমি আবারও বলি, অভ্যন্তরীণ কোনো বিষয়ে আমার কোনো কনসার্ন নাই। আমার কনসার্ন যেগুলো আছে এখন আমি বলছি আবারও, ভবিষ্যতে বিদেশি আন্তর্জাতিক মহল থেকে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে কি আসবে, সেটাই আমার কাছে সবচেয়ে, কেননা they might have some lobbying. এই লবিংটা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। Therefore, it is a time right now, still we have some time in our hands so that we can take action. এবং আমি সরকারকে বলবো অনতিবিলম্বে seriously diplomat, smartly, toughly and intellectually এটাকে মোকাবেলা করুন, সমস্যার সমাধান আমরা পেয়ে যেতে পারি। আর if you fail to do so, bad days ahead of us, ladies and gentlemen. Be blessed. See you next time. Assalamu alaikum.